আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নেট তৈরি করতেছি এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, উচ্চতা হচ্ছে চার ফিট। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নেট নিতে চান, স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা ফোন করে জেনে নেবেন কোথায় আসবেন, কিভাবে নিতে হয়, কিভাবে অ্যাডভান্স করতে হয়, কুরিয়ারে নেবেন নাকি ট্রান্সপোর্টে নেবেন নাকি আইসা নেবেন। হ্যাঁ, আপনারা এইগুলো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ, কোনটা কত নাম্বার তার দিয়ে আমরা তৈরি করি, বা আপনাদের কোনটা লাগবে, কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ লাগবে, হ্যাঁ আপনাদের চাহিদা অনুযায়ী হচ্ছে আমরা নেট তৈরি করে দিতে পারবো যদি আপনারা কোনো পছন্দের নেট যদি থাকে। আমরা হচ্ছে পোলট্রি ফার্ম থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টের বাউন্ডারির কাজ, এভরিথিং, সব ধরনের বাউন্ডারি এবং পোলট্রি ফার্মের নেট বিক্রি করে থাকি, আপনারা জানেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। বিস্তারিত অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন বা নেট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ একটা অফার রয়েছে, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে আপনারা নেট নিতে চাইলে অন্য অন্য দোকানদার বলেন, কলকারখানা যেখান থেকে বলেন, সবার চাইতে অন্তত আপনার মানে এক টাকা হচ্ছে আপনার কম পাবেন আমাদের কাছ থেকে স্কোয়ার ফিটে। যে কোনো নেট এক টাকা হচ্ছে আপনার অনেক কিছু। ধরেন আমি কথা দেখেছি, যদি আপনার দশ হাজার স্কোয়ার ফিট নেট প্রয়োজন হয়, এক টাকা করে হলেও আপনার দশ হাজার টাকা কম পাচ্ছেন। বিশ হাজার স্কোয়ার ফিট হলে বিশ হাজার টাকা কম পাচ্ছেন, পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে পাঁচ হাজার টাকা কম পাচ্ছেন। এটাই হচ্ছে বিশেষ একটা অফার। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এটা এখানে হচ্ছে আপনার তিন রোল হয়েছে কমপ্লিট, চার ফিট উচ্চতা। এগুলো হচ্ছে বিভিন্ন প্রজেক্টের বাগান বাড়ি বা ফুলের বাগান, বিভিন্ন সবজি খেতে, তারপর হচ্ছে আপনার ফলের বাগানে এগুলো হচ্ছে আপনার বাউন্ডারি করে থাকে, যাতে মানুষ গরু ছাগল যাতে ভিতরে প্রবেশ না করতে পারে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে নেট নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। আর আমাদের।